দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমরা সরকারহাট গরুর বাজারে। তো আপনারা অনেকেই গরুর বাজারের দরদাম এবং মহিষের দরদাম জানতে চেয়েছিলেন। তো মহিষের একটা ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি। তো সামনে এসে এদিকে গরু দেখছি, বেশ তিনটা বিশাল দেহের গরু দেখতে পাচ্ছি। এগুলোর দরদাম কেমন একটু জানানোর চেষ্টা করব। একটু মুরব্বী যেহেতু রয়েছে ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটার দাম কেমন?
দামটা অনেক কম।
কত চাইছেন ওটা?
আমি
চাও 1,70,000। বেচা কততে? কততে বেচবেন? আচ্ছা, আপনি 1,70,000 দাম দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কালাম ভাইয়ের গরু এগুলো তো সুন্দর একটু দেখাই। কালাম ভাইয়ের গরুর কালেকশন গুলো ভালো থাকে। বেশ একটা রয়েছে, একটা দরদাম জানাচ্ছিলাম আর কি আপনাদেরকে। ভালোই, খারাপ না, কালেকশন ভালো আছে। সোমবারের বাজারটা করছি কালাম ভাইয়ের খান থেকে। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন? অনেকদিন পরে দেখা হলো ভাই আপনার সঙ্গে। বেচা বিক্রি কি অবস্থা ভাই?
কম, অনেক কম ভাই, কম।
অনেক কম।
মানে আমারও তো কোরবানের এক মাস পরে গরু নিয়ে আসি, কিন্তু এইবারে তো অগ্রিম নিয়ে আসলাম, কিন্তু সেই জন্য কাস্টমারের সঙ্গে কম।
এটা কত চাইছেন? কাস্টমার আসবে ইনশাল্লাহ। দর্শক, কালাম ভাইয়ের কাছ থেকে যারা গরু কিনেন আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন কালাম ভাইকে আপনারা সবাই চিনেন। কালাম ভাই, এটার দাম কত চাইছেন?
এই গরুটার দাম 1,85,000 টাকা।
চাওয়া, বেচা?
আচ্ছা ধরেন 65-র উপরে,
আচ্ছা, আর পরেরটা
ওরটা হলো 195।
195। ওজন কেমন আছে লালটার?
ওজন মিনিমাম 6 মনের কাছাকাছি,
6 মনের কাছাকাছি। আর এটা
এ হবে 5.5-এর উপরে।
5.5-এর উপরে। আর ওয়াশটালটা
ওটা ধরেন 5-এর নিচে,
5-এর নিচে যাবে। ওজন কেমন হবে এটা?
ওজন 4.5 মনের উপর।
4.5 মনের উপর। বেচা কত?
বেচা ধরেন 50 পর্যন্ত পড়বে,
50, 150।
150।
তো দর্শক, আমাদের কালাম ভাই রয়েছেন আমাদের সঙ্গে। কালাম ভাই, যোগাযোগ নাম্বার তো প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিই, 01831।
01831 1409642।
কালাম ভাই, সরকারহাট গরুর বাজার। যারা চিনেন তারা তো অবশ্যই কালাম ভাইয়ের কাছে আসেন, এবং যারা চিনেন না আসবেন, ওনার সঙ্গে কথা বলবেন, আলোচনা করবেন, গবাদি পশু নেবেন, আশা করছি ভালো কিছু পাবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ কালাম ভাই, অনেকদিন পরে দেখালাম।
আপনাকে ধন্যবাদ।
তো দর্শক
আপনার পক্ষ থেকে আমি ক্রেতা ভাইদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং ঈদের শুভেচ্ছা।
শুভেচ্ছা। যেহেতু কালাম ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা আসলে ব্যস্ততার সঙ্গে কথা বলতে পারি না, ঈদের সময় প্রচুর ভিড়ভাট্টা ছিল। আপনারা জানেন যে ঈদের আগে যতটা ফ্রি হয়ে কথা বলা যায়, ঈদের বাজারে কিন্তু এটা পারা যায় না, প্রচুর ভিড় থাকে। তো কালাম ভাইয়ের সঙ্গে কথা হইলো, ধন্যবাদ কালাম ভাই। একটু পুরো বাজারটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো যেহেতু আমরা রেগুলারই আসলে সরকারহাটে আসি, সবার সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক কিন্তু রয়েছেই। বাজারের মোট হাসিল ১,৫০০, ক্রেতার হচ্ছে ৫০০ এবং বিক্রেতার হচ্ছে ১,০০০, এরকমই কিন্তু বেচা বিক্রি হয় এখান থেকে। এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে বাজারে। সোমবারের হাট বেশ, কি অবস্থা ভাই, বেচা বিক্রির অবস্থা কি? ভালো? ভালো, যথেষ্ট ভালো। ছোট বাচ্চা গরু যেটা চাহিদা এখন প্রচুর, ছোট বাচ্চা গরুর চাহিদা অনেক। দরটা কেমন এটা হচ্ছে বিষয়। দরদামটা আজকে নামছে এগুলো না?
এভারেজে কিন্তু সব ছোট বাছুর দেশি এগুলো সব। এগুলোর দাম কেমন ভাই?
আছে মোটামুটি।
এই ছোটগুলো?
বুঝলো, 40 45।
হ্যাঁ, 40-45 এরকম চাওয়া দাম থাকবে। বেচটা কি 30-35-এ পাবে?
না,
40-45 লাগবে। এগুলো বেচা দাম বলছেন আপনি, বেচা দাম।
বেচা দাম
আর ওদিকের বড়গুলো
ওগুলো 5।
এরকম 65-60-এর মতো। তো দর্শক এবার একটু দেখাই যাদের বাজেট 40-এর মধ্যে আছে, একটু ওনারা একটা দাম চাইবে, একটু আলোচনা করতে হবে আপনাদেরকে, একটু কথাবার্তার মাধ্যমে নেবেন আর কি। আপনারা আসবেন, কথাবার্তা বলবেন, ওনাদের সঙ্গে একটু আলোচনা করে নিতে পারবেন। যেহেতু রেটটা কিন্তু আমি শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি, এই রেটে হলে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। হয়তো আলোচনা করলে দুই এক 4,000 5,000 কমবে। বেশ, এদিকেও কিন্তু সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। দরদাম করে মূলামূলি করে নিতে হবে অবশ্যই, কেননা চাওয়া দাম থাকবে, আপনারা মূলামূলি করবেন। দরদাম না করলে কিন্তু আসলে গবাদি পশু কেনাটা একটু টাফ হয়ে যাবে। দরদামের মধ্যে আলোচনার মাধ্যমে নিতে হবে নাকি? আলোচনার মাধ্যমে নিতে হবে। মুরব্বী, এগুলোর দাম কেমন? এগুলোর কথা বলছিলেন নাকি?
এগুলো আছে। হ্যাঁ বলছি,
65 এরকম লাগবে, হয়তো মূলামূলি করতে হবে, একটা চাওয়া দাম থাকে। জানেন আপনারা যে আসলে একদমে তার কোনো কিছু বিক্রি হয় না, আপনারা একটু আলোচনা করবেন। সরকার হাটের ঠিক ভিতরের দিকে আছি আমরা। তো পালা গরু এবং বড় গরু দুটাই কিন্তু আমি অ্যাভারেজে দেখাচ্ছি আপনাদেরকে সরকারহাট থেকে। যদি একটু দেখাই, এদিকে কিন্তু আসলে অসংখ্য গরু রয়েছে।
ছোট গরুর চাহিদা
ছোট গরুর চাহিদাটা একটু বেশি এখন, বিক্রি হবে খামারে গরুর বেশি একটা আছে, বড় গরুর চাহিদা।
বেশি, মানে কারণ বড় গরুর একটু চাহিদা কম, হালকা হালকা লাগে, হালকা হালকা লাগে বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠানে।
আর হ্যাঁ হ্যাঁ হালকা লাগে বড় গরুর চাহিদাটা বেশি তো।
এগুলো বেচা কেনা হয় ছোট বাজার।
হ্যাঁ, ছোটগুলো কিন্তু খামারে নিয়ে পালবে, এখন তো সবার লাগবে, একটু কমাই দিবেন আর কি, আপনারা কমায় বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিবে। আছি সরকারহাট। তো দর্শক যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদেরকে। তো একটু যদি এদিকে যাই, এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কেমন কি দরদাম আছে। এদিকে কিন্তু আসলে বড় বড় গরু যাদের লাগবে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত ভাই এটার দাম?
দাম চাচ্ছি 150, বেচা দাম 120।
বেচা কত? 120। ওজন কেমন আছে ভাই?
4 মণ, 4.5 মণ আছে।
4 মণ 4.5 মণ আছে। পরের কালোটার দাম কত?
110-এর উপরে আছে বেচা,
110-এর উপরে বেচা। বেশ, আর এগুলো কি এরকমই 100-এর মধ্যে পাবে? ওই পাশের লালগুলো
মানে 110-এর নিচে কোনো গরু নেই।
110-এর নিচে। লালগুলোর দাম কেমন?
ওই এই পাঁচটা ছাড়া এগুলো আরেকজনের, আমাদের না।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা মানে এটা একটু দাম বেশি, আরগুলো 110-এর মধ্যে নিতে পারবে। ওদিক দেখাই দর্শক, একটা তো দাম দিলাম আমি আপনাদেরকে, কালোটাও দিয়ে দিচ্ছি। 110-এর মধ্যে আপনারা যেগুলো গরু সংগ্রহ করতে পারবেন।
যদি একটু দেখাই, গরু কিন্তু আসলে বেশ কন্ডিশন ভালো দেখতে পাচ্ছি। যাদের মাংসের জন্য বা খামারে পালার জন্য নিতে চান আপনারা কিন্তু আসতে পারবেন আমাদের। আসসালামু আলাইকুম ভাই। ওরে ভাই, বড় ভাই কেমন আছেন আপনি? বড় ভাইয়ের লগে একটু কথা কই দর্শক।
আলহামদুলিল্লাহ
কি অবস্থা ভাই, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ, গরু কি নিয়ে আইছেন?
এক গেরে আনছি, এই তো পাঁচটা আছে রে।
কোথায় এগুলা? এটা তো দাম দরদাম দিলাম, যেগুলো দাম 110-এর মধ্যে নাকি নিতে টিতে পারবে। কমানো যাবে?
না
কমানো যাবে না, চান্স নাই। আর এগুলো কি আরেকজনের নাকি?
না, এগুলো আমার না, আমার এক গাড়িতে পাঁচটা আছে।
এগুলো আপনার এক গাড়িতে 5টা আছে। দর্শক ভাইয়ারে সবাই চিনেন, ওনাকে নতুন করে পরিচয় করার কিছু নাই। আমার দর্শক যারা রয়েছেন, তো বড় ভাই কিন্তু সবসময় বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু গরু নিয়ে আসে। এবার এগুলো কোত্থেকে আসছে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে। আর যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ নাম্বার দিয়ে দেন
018 38 18 30 22।
ভাই, নাম্বারটা একটু করে দেন।
জামাল সদর।
জামাল সওদাগর ভাই। তো দর্শক, বিষয় ব্যাপার হচ্ছে কি, ওনার কাছ থেকে যেভাবে আপনারা গরু নিতে পারবেন, এবং যদি কারো স্পেসিফিক যদি কোনো পছন্দ থাকে যে আমার এরকম ধরনের গরু লাগবে, উনি কিন্তু আপনাদেরকে সংগ্রহ করবেন।
আমার অক্সিজেন কয়লাকর ফার্মে 50টা আইজো আছে পালা গরু।
হ্যাঁ,
এক qurbani পর আবার 50টা ঢুকাইছে, ঢুকাইছে
50টা ঢুকাইছেন অক্সিজেনে। তো দর্শক, হ্যাঁ, তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
অক্সিজেন কলার কর।
নাম্বারটা এই জন্যই দিয়ে দিয়েছি, আপনারা অনেকে আসলে যোগাযোগ নাম্বার চান, এবং এক ভাই কিন্তু আমাদেরকে বলছেন উনি গরু বিক্রি করতে চান বা আনতে চান চট্টগ্রাম শহরে, তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কিন্তু গরু কিনেন, প্রচুর গরু কিনেন, কিনেও এবং বিক্রি করেও।
আর কিনিও বেশি
তো যোগাযোগ করে দেখতে পারেন, আশা করছি যে ভালো কিছু হবে নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক আছি
6,70,000 পর্যন্ত গরু বেচে করবেন না আল্লাহ রাখবে।
আল্লাহ মাশাআল্লাহ। দর্শক, বেচা বিক্রির কোনো সমস্যাই নেই, আসবে পানির মাধ্যমে গরু বিক্রি হয়ে যাবে। তো আমরা আছি দর্শক সরকারহাট গরুর বাজারে। তো চেষ্টা করছিলাম আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। এদিকে কিন্তু একটু গাভী গরু দেখছি ভাই, এগুলো কাদের আপনাদের? কেমন দাম ভাই? এটা খাটাটা কত?
সাদাটা বাচ্চা আছে, বাচ্চা চকারে 140,
বাচ্চা সহ কত? 140। দুধ কতটুকু হয় ভাই?
দুধ 3 কেজি।
3 কেজি। আর এই
এটা হ্যাঁ 3 কেজি।
3 কেজি কত এটা?
এটার দাম দিচ্ছি 120।
120। বাচ্চা কি এদিকে নাকি?
বাচ্চা তো
এই যে বাচ্চা দর্শক, দুইটার বাচ্চা দুটা। বেশ মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা নাকি?
এটা সাড়ে বাচ্চা, 20 বাচ্চা।
আচ্ছা, বিরিশ বাচ্চা। বিরিশ বাচ্চাটা কি সাদাটার নাকি?
হ্যাঁ 17।
বেশ ভালোই দর্শক, বেচা বিক্রি হচ্ছে বাজারে। আর এই ছোটগুলোর দাম কেমন ভাই?
ছোটগুলোর দাম দিচ্ছি 55 করে
55 করে এভারেজ, 55 করে নিতে পারবে নাকি?
এভারেজ। হ্যাঁ, বিক্রি হলো 45।
হ্যাঁ, 45 মানে চাওয়া থাকে আর কি, এটা বিক্রি 45। তো এদিকে যাই, এদিকে টানাটানি হচ্ছে কেন একটু দেখি।
বেশুন গড়িটা এটা কি এক না দুটোটাকে 22,000 কো। আরে 22,000 তো বেশি না, 20,000। আরে এবারে তুই কে বড়া, এবারে কি আর লোক না ওটা। আর না রে
দিলে 1000 10 না
1000 বেশুন, আজ দূরে বেশুন 1000 2000 বেশুন। আরে ওই বেড়ায় আরে ভিডিও দেখলাম তো 1,01,000 তো দেখলাম তো।
1000 1000
দর্শক বেচা বিক্রি হচ্ছে, একটু টানাটানি হচ্ছে। কত ভাই?
ভাই এই দোকান 121 বলছে, আমি 25,000 বলে দিছি ফিক্সড। এই দুটা আর এই দুইটা ফিক্সড বেচা।
আচ্ছা ভাই আরে কত ভাই?
ভাই 121
21,000। উনি 25-এ, মানে 21 আর 25-এ টানাটানি চলতেছে।
25 বলে 4,000 বেশি।
4,000 টাকা বেশি।
না না ভাই
কত লাগবে? কত লাগবে?
এটা আমরা কইছি এটা গিরিশ কত কইতেন নি? গিরিশ দাম থাকে 135। ব্যাপারী একদম 25,000 করে দিছি, বেচা দাম একবার বেচা না।
কত করে দিছ? করো
ও আমার না
ওরা নিলে আবার ইচারা দিলে সাই 22,000 হবে, 22,000 দাম ইচারা সাহায্য 22,000 22,000।
না ভাই কম না, আর 1 টাকা কম হইতো না। আর 22,000 নাই দিনে তোর ভাই, ওই বেটা কি আর ওই বেটা কি আর আরে না রে ভাই তুই ধর নাই বেচতাম না।
না যাই ক্যা কত হইতে আইছে এই করো লাখ।
এই শুধু একটা
তো এই দুইটা, এই কালো দুইটা নাকি ভাই? কালো দুইটা 25 আর 22-এ টানাটানি চলতেছে এখন পর্যন্ত। এই দুইটা 100, 125 আর 22 নাকি? 100। দেখি 125-এর মধ্যে আসলে 25 আর 22 3,000 টাকা একটা ব্যবধান হচ্ছে। একটু দেখাই, ভাইয়ারা টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি বিক্রি করবেন না। বেচা বিক্রি হচ্ছে, এখন দেখি কি হয়, একটু এটা দেখাবো, এটা দেখে আসলে দর্শক ভিডিওটা শেষ করব। তো আপনারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন। আমরা আছি সরকারহাট গরুর বাজার।
গরু তলা ধরে মুনা তলা
এখন ভাইয়া ফাইনাল 25-এর নিচে নামবে না, 25-এর নিচে নামবে না।
না ভাই,
দর্শক কালো দুইটা 125-এর কালেকশন কোথার ভাই এগুলো?
ওগুলো বলাতে কানছিলাম ভাই,
ভোলা থেকে আসছে, ভোলার কালেকশন। আমাদের সরকার হাটে কিন্তু ভোলা, বরিশাল।
বাজার ভাই, বাজার একবার
সোমবারের হাটটা একটু ডাউন থাকে,
একবার এটা 22-23 হলেও বেড়া ভাই আপনারা পাইতেন না।
22 23, তো 25 বলে দিছে ফিক্সড, 23 পর্যন্ত মোটামুটি আসছিল,
ফিক্স তাও ব্যাপারী দেই, ব্যাপারী দেই গৃহস্থ তো 35।
25-এর কমে দিবে না, 23 পর্যন্ত আসছে। তো দর্শক এরকমই আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন হাট বাজারের সিচুয়েশনটা আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আছি সরকার হাট গরুর বাজারে। তো বেচা বিক্রি হচ্ছিল, কতগুলো আনছিলেন ভাই?
ভাই মাল আনছি আমরা এক গাড়ির 24টা,
24টা। বেচা হয়েছে কটা?
ব্যস্ত হয়েছে মনে হয় 12-13টা।
12-13টা, মাশাআল্লাহ। এটা গাভী কত হবে?
এটা 80,000 সাইজে আমি 85,000 বলে দিচ্ছি, 5,000
বাচ্চা সহ বাচ্চা সহ। দুধ কেমন হয় ভাই?
দুধ 2 কেজি 2.5 কেজি।
দেশি গরু তো একটু দুধ তো কমই হয়, 2-2.5 কেজির মতো নিতে পারে। বেশ ভোলার কালেকশন দেখাচ্ছিলাম দর্শক সরকারহাট থেকে। আমরা যারা এখনো কিনেন নাই খামারের জন্য, যারা খুঁজতেছেন বা যারা হাড্ডিসার গরু মোটা তাজা করেন, তাদের জন্য কিন্তু আসলে পারফেক্ট একটা বাজার। এগুলো 3 মাস খাওয়ানোর পরে গরুর কন্ডিশনই চেঞ্জ হয়ে যাবে, তো মোটামুটি ভালো লাভবান হতে পারবেন। তো দর্শক এরকমই আমরা আপনাদেরকে আরো বেশ কিছু ভিডিও নিয়ে কথা বলবো এবং দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? গরু কটা আছে?
গরু আছে 500 টাকা।
আচ্ছা, এই শার্টটা কত
1,25,000 দাম করে।
বেচা?
আমি 30,000 করলাম।
30,000 বলে দিচ্ছেন। ওজন কেমন হবে?
4.5 মণ।
4.5 মণ আনুমানিক নাকি বেশি হবে?
না, আরো বেশি হবে, কম হবে।
অস্টলটা কত?
অস্ট্রেলিয়া 30,000 করেছে।
30,000, 130। তো দর্শক আর এরকম গাভী রয়েছে, এগুলো তো আপনাদের মনে হয় বাজারটা কত?
ওই বাজারটা 100।
100 বেচা। বেশ সুন্দর। দর্শক ঘুরে ঘুরে একটু দেখালাম, তো আশা করছি আপনারা সবাই ভালো লাগবে ভিডিওটা, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন।